আপনাদের সঙ্গে এর আগে বেশ কয়েকটি মাসে আপনাদের সারা মাসের কার ভাগ্যে কি ফলতে চলেছে বিভিন্ন রাশির ক্ষেত্রে সেগুলো আপনাদের বলা হয়েছিল। আপনাদের কাছ থেকে আমি খুব ভালো ফিডব্যাক পেয়েছি। ফেব্রুয়ারি মাসেরটা অনেক আগেই তৈরি হয়ে গিয়েছিল, খুব শারীরিক অসুস্থতার কারণে এবার আমার দিতে একটু দেরি হয়ে গেল। এর জন্য অবশ্যই আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আশা করছি সবাই খুব ভালো আছেন। তবু ফেব্রুয়ারি মাসের প্রত্যেকটা রাশি ধরে ধরে আমি আপনাদের বিগত প্রোগ্রামগুলোর মতো এবারও বলে দিচ্ছি যে কে কোথায় একটু সাবধানে চলবেন বা কোথায় আপনাদের সাফল্য আসবে সেগুলো ধরে এগোবেন। স্বাভাবিকভাবে আর্থিক দিক, শিক্ষাগত দিক, অর্থ কোথায় জমাবেন, খরচ হবে কি না, শারীরিক ব্যাপার এবং সম্পর্কের ব্যাপার, এই জিনিসগুলো সম্বন্ধে কিন্তু আমি ফেব্রুয়ারি মাসের প্রত্যেকটি রাশি ধরে আপনাদের সামনে আলোচনা রাখছি। প্রথমেই মেষ রাশির কথা স্বাভাবিকভাবেই চলে আসে। একটা বিষয় এ ব্যাপারে বলতে পারি, আপনারা কিন্তু যারা মেষ রাশির জাতক খুবই ভালো সময়ের মধ্যে দিয়ে কাটাবেন এবং জমি, বাড়ি, শেয়ার মার্কেট এইসব জায়গায় আপনাদের অর্থ এ মাসে নিশ্চিন্তে ইনভেস্ট করতে পারেন, ভালো ফল পাবেন। আর্থিক অবস্থা অবশ্যই ভালো থাকবে। খরচ আপনাদের কিন্তু এই মাসে একটু বাড়বে এবং তার অধিকাংশ জায়গাটাই ওষুধের পিছনে খরচ হবে, অতএব এদিকটা সাবধানে থাকবেন। লোন হতে পারে, যাদের লোন নেওয়ার ইচ্ছে চেষ্টা করুন, সম্ভাবনা আছে যথেষ্ট পরিমাণে। আর শিক্ষা বিষয় যারা বলবো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে এবং যারা অন্যান্য পরীক্ষা দেবেন শিক্ষার সঙ্গে জড়িত এবং উচ্চশিক্ষা, তাদের প্রত্যেকের ক্ষেত্রে বলছি খুব ভালো সময় আপনাদের যাচ্ছে। বিশেষত গান এবং উচ্চশিক্ষা নিয়ে যারা রয়েছে তারাও কিন্তু খুব ভালো সময় কাটাবেন। চলে আসি পরের রাশি বৃষতে। ইনভেস্টমেন্টের কথা প্রথমেই আমি আলোচনা করছিলাম, অতএব সেই সূত্র ধরে বলা যায় যে এই রাশি অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু ইনভেস্টমেন্ট এই মাসে আপনি করতেই পারেন।
আর্থিক অবস্থাও বা আর্থিক যোগও বেশ ভালো। লোন আপনার ক্ষেত্রেও অনেকটাই সুবিধাজনক অবস্থায়, লোনের চেষ্টা করুন, ইচ্ছা হলে পেতে পারেন। ট্রান্সফার যাদের ইচ্ছা, অর্থাৎ যারা কর্মক্ষেত্রে একটা চাইছেন যে বদলি চাইছেন, সে বদলিটা কিন্তু অনেক দিনের ইচ্ছা থাকে, একটু সচেষ্ট হন, এ মাস কিন্তু আপনার এ বিষয়েও কিন্তু অনুকূল থাকতে পারে। শিক্ষাগত যোগ্যতার কথা বলতে গেলে বলতে হয় উচ্চশিক্ষা এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছেন তাদের পক্ষে বেশ ভালো সময় চলছে। শরীরটা ভালো গেলেও সুগার এবং পেট নিয়ে যারা সমস্যায় প্রায়শই পড়েন তাদের ক্ষেত্রে সতর্কতা আপনারা অবশ্যই নেবেন। এই গেল বৃষ রাশি। আশা করছি আপনারা ভালো থাকবেন ফেব্রুয়ারি মাসে। চলে আসি মিথুন। ইনভেস্টমেন্ট অবশ্যই ভালো, কিন্তু সফলতা কিন্তু আপনার কাজে খুব একটা আসবে না। অতএব খুব সুন্দরভাবে একটু বুঝে শুনে কাজে যাতে সফলতা পান সেদিকে নজর রাখবেন। ক্যাশ মোটামুটি ভালো আসবে পনেরো তারিখের পর থেকে, ফেব্রুয়ারির মাঝামাঝির পর থেকে বলতে পারি। শিক্ষাক্ষেত্রে আমি বারবার বলছি, বিশেষত যারা এ মাসে অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে যে সমস্ত এই মিথুন রাশির জাতক জাতকেরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন তারা একটু সতর্কভাবে চলবেন। আর শরীরের কথা বলতে গেলে বলতেই হয় যে একটু সাবধানে চলাফেরা করবেন পথে। মাথার পিছন দিকে অবশ্যই আপনি একটু আঘাত আপনার আসতেই পারে এবং গ্যাস, বাত এবং এই এই সংক্রান্ত বিভিন্ন বিষয়ে কিন্তু আপনি একটু সতর্কতার সঙ্গে এই মাসে চলবেন। চলে আসি পরের রাশি কর্কট। তুরন্ত সময় চলবে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, সুন্দরভাবে ইনভেস্টমেন্ট করতে পারেন, লোন কিন্তু পেতে পারেন এই মাসে যদি আপনার ইচ্ছা থাকে। শেয়ারের অবস্থাও মোটামুটি একই রকম বলতে পারি, ইনভেস্ট অবশ্যই করতে পারেন। ইনকাম এ মাসে কিন্তু আপনাদের খারাপ হবে না, মোটামুটি হবে। আর শিক্ষাগত দিক থেকে বলতে পারি ভালোই, উচ্চশিক্ষাও বেশ ভালো। তবে একটা জিনিস কিন্তু মনে রাখবেন, তাড়াতাড়ি করবেন না, তাতে কিন্তু বেশ ভুল হতে পারে। অতএব যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন বা অন্যান্যদের যদি কারো কোনো পরীক্ষা থাকে, একটু সতর্কভাবে চলুন, খুব দ্রুত লয়ে চলবেন না, তাতে ভুল হতে পারে। স্বাস্থ্য ব্যাপারে বলতে গেলে বলতে হয় যে আপনার যে সমস্ত পুরনো রোগ বা জটিল রোগ যা ছিল সেগুলো কিন্তু এবার একটু কমতির দিকে যাবে। পেট, মাথা এই সমস্ত বিষয়ে কিন্তু একটু নজর রাখবেন। আর পায়ে কিন্তু আঘাত লাগতে পারে এই ফেব্রুয়ারি মাসে।
চলে আসি সিংহ রাশির কথায়। সিংহ রাশির ইনভেস্টমেন্টও খুব খুব ভালো, খুবই ভালো বলা যেতে পারে। আর টাকা কিন্তু এ মাসে বেশ খরচ হবে আপনার। শেয়ার কেনার ক্ষেত্রে কিন্তু সতর্কতা গ্রহণ করবেন। খারাপ হবে ঠিক বলছি না, কিন্তু বুদ্ধিমত্তার সঙ্গে কিন্তু যদি শেয়ার ইনভেস্ট না করেন বা না চলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে বেশ কিছু ভুল ত্রুটি হয়ে যেতে পারে। যারা এ মাসে ভেবেছিলেন দীর্ঘদিন ধরে যে বিদেশে যাবেন, তারা একটু চেষ্টা করুন, এ মাসে আপনার বিদেশ যাওয়াটা অনেকটাই নিশ্চিত হতে পারে। তবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা দিচ্ছেন জাতক জাতিকারা, তাদের বলবো তোমরা তো অবশ্যই খুব ভালো ছাত্র ছাত্রী, তোমরা ভালো পারো জানি, কিন্তু একটু সমঝে চলো এই মাসটা। তোমাদের পক্ষে পরীক্ষাটা ক্ষেত্রে একটু তোমাদের ডিস্টার্ব হতে পারে, নিজেদের ভুল ত্রুটির জন্যই হতে পারে। একটু সাবধানে চলে, দেখবে সবটাই ঠিক আছে। আর স্বাস্থ্য স্বাস্থ্য সংক্রান্ত বলতে গেলে বলতে হয় যে পেটের অসুখ সম্পর্কে সাবধান। আর জলগত রোগ, জল থেকে আগত যে সমস্ত রোগ, সে ব্যাপারেও কিন্তু একটু সাবধান থাকবেন। কন্যা রাশি সম্বন্ধে এবার বলবো। কন্যা রাশির ক্ষেত্রে আবারও বলছি যে ইনভেস্টমেন্ট মোটামুটি খুব ভালো না খারাপও নয়, চলবে। ঋণ কিন্তু এই মাসে কন্যা রাশির জাতক জাতিকেরা এই ফেব্রুয়ারি মাসে কোনো মতেই ঋণ নেবেন না। আর খরচ করবেন বুঝে সুঝে। একটু ভুল কারণে কিন্তু আপনার বেশ কিছু টাকা খরচ হয়ে যেতে পারে। উচ্চশিক্ষা, বিশেষ করে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এর সঙ্গে জড়িত করে যদি বলা যায়, তাহলে বলতে পারি মোটের উপর বেশ ভালোই। শারীরিক দিক ভালো গেলেও মানসিক দিক থেকে খুব একটা ভালো যাবে না। আমি ছটা রাশি সম্বন্ধে বললাম, মেষ থেকে কন্যা, তুলা থেকে মীন পর্যন্ত, যাতে ভিডিওটা একটু লেন্দি না হয়ে যায় সেজন্য আমাদের যে আরে একটি চ্যানেল আছে অ্যাস্ট্রো স্পেস সলভ দেবুদা, Astrosolve দেবুদা, ইউটিউবের এই আমাদের চ্যানেলটি খুলে দেখে নিন, ওর মধ্যে বিস্তারিতভাবে দেওয়া আছে। আমি একটা কথা দিতে পারি, এই জিনিসগুলো দেখবেন সুন্দরভাবে আপনাদের জীবনে অবশ্যই মিলে যাওয়ার কথা। অন্ততপক্ষে পুরনো দিনগুলো আমাকে সেই প্রমাণটাই দিচ্ছে। আপনারা সেই মতো একটু সমঝে চলুন, অথবা ভালো করে সুন্দর যে জায়গায় সুচারুভাবে যাওয়া যায় সেখানে সুন্দরভাবে প্রবেশ করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমরা সবাই মিলে সুন্দরভাবে চলবো, এই আশা নিয়ে আমাদের আজকের প্রোগ্রাম এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন।